কি চুলের অবস্থা দেখুন, কিভাবে ভিডিও করছি। এত গরম লাগছে ঘরে, চিন্তার বাইরে। অথচ ঘরের একটা দুটো তিনটে চারটে বড় বড় জানলা, রান্নাঘরে বড় জানলা, বারান্দাটা বড় খোলা, তারপরেও ভাবতে পারছেন একটুও হাওয়া ঢোকে না ঘরে, একটুও হাওয়া ঢোকে না। আপনাকে ঠিক বলে বোঝাতে পারবো না। দেখুন আমার জামা, আমার পোশাকটাকে, ওড়নাটা দেখুন কীভাবে হাওয়ায় উড়ছে। দেখুন আমার ওড়নাটা, সামনেটা যেহেতু, এ দেখুন একদম গলির সামনেটা দেখছেন, হাওয়ায় আমার ওড়নাটা দেখুন উঠছে কীভাবে। গলির ওই যে গলির সামনেটা যেহেতু ওই পুকুর পাড় একদম, ওইটা হাওয়াটা এত সুন্দর আসে চিন্তার বাইরে। কিন্তু বিশ্বাস করুন এক ছিটে হাওয়া ঢুকছে না ঘরের ভেতর, জানেন। এই যদি শীতকাল হয়, পর্দা ভালো করে দেওয়ার পরে যদি একটু ফাঁক ফোকর থেকে থাকে, এমন ঠান্ডা হাওয়া দেবে, সে কম্বলটা নাকে মুখে বন্ধ করলেও যেন মনে হবে মানে হাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর এখানে দেখুন এত হাওয়া গলিতে, এই যে এই বড় বড় দরজা, হ্যাঁ এই যে ওই ওই সোজা দেখছেন ওই ওই গেটটা, ওটা আমার ঘর। হাওয়াটা ঢোক, কি বলবো, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। অন্ধকারে দেখা যাচ্ছে না বোধহয়, দেখা গেলে দেখাতাম। এ দেখুন রান্নাঘরের জানলাটাই এত বড়। আমার ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন অনেকবার। পারছি না জানেন তো, জাস্ট পারছি না, এত কষ্ট হচ্ছে না যে কি বলবো, কি জানি বাবা। এই গরমকালে কষ্ট হলেই এসির কথা মাথায় আসে। উফ, চুল ফুলের অবস্থা দেখুন। আমি এমনিও চুল এরকম বেঁধে রাখি না, আমি ক্লিপ দিয়ে দিয়ে তুলে রাখি। আজকে গরমে সেটাও করতে পারিনি। চুলটার অবস্থা দেখুন কীভাবে তুলে তালে রেখে দিয়েছি চুলটা। খালি 50 বার জল দিয়ে দিয়ে মুখ ধুচ্ছি, 50 বার জল দিয়ে দিয়ে মুখ ধুচ্ছি, এত কষ্ট হচ্ছে। আপনাদের ওখানে মানে কেমন, আপনারা গরমে একটু হাওয়া টাওয়া যায় কি না, কী করবেন আর কমেন্ট করে জানালেও আমার তখন শুনে বলবো, কী সুন্দর ওদের ঘরে হাওয়া ঢোকে, আমার ঘরে একটুও ঢোকে না। মানে জানলা অত বড় থাকার পরও হাওয়া ঢোকে না। আমার ভিডিও তো অনেক সময় দেখেছেন, আমার পেছনে একটা পুরো কলা বাগান মতন আছে, দেখছেন করকম হাওয়া দিচ্ছে, দেখুন এই দেখুন হাওয়া দিচ্ছে, দেখুন আমার অন্যটা উড়ছে, দেখুন খালি একবার। তাতেও শান্তি নেই, ঘরে হাওয়া ঢুকছে না। সারাক্ষণ কি এইভাবে বাইরে দাঁড়ানো যায় বলুন? বাধ্য হয়ে বাইরেটা বেরিয়ে এলাম, বাধ্য হয়ে, পাচ্ছি না ঘরের ভেতরে। আর পাখার হাওয়া কন্টিনিউ, পাখার হাওয়া, পাখার হাওয়াটাও তো সে মনে হচ্ছে যেন গরম হাওয়া, এমন মনে হচ্ছে। হ্যাঁ দেখি এবার আপনারা বলবেন দিদিভাইয়ের মাথা খারাপ হয়েছে। হ্যাঁ গরম সবারই লাগছে, দিদিভাই সেটাও ভিডিও করছে। কী করবো বলুন তো, ভালো খারাপ সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই এত গরম লাগছে, কিন্তু তারপরেও যে দেখুন বাইরে এত হাওয়া, অথচ ঘরের ভেতরটায় হাওয়া ঢুকছে না, এই দুঃখ রাখি কোথায় আমি।